আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের সূরা নূর এর 45 নং আয়াত থেকে সংক্ষিপ্ত কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের মধ্যে বললেন,
আল্লাহু খালাকা কুল্লা দাব্বাতিন মিন মা।
আর আল্লাহ প্রত্যেক জীবকে পানি থেকে সৃষ্টি করেছেন।
ফামিনহুম মান ইয়ামশি আলা বাতনিহি,
অতঃপর তাদের কোনটি পেটে ভর দিয়ে চলে।
ওয়ামিনহুম মান ইয়ামশি আলা রিজলাইন,
এবং কোনটি চলে দু পায়ের উপর ভর করে।
ওয়ামিনহুম মান ইয়ামশি আলা আরবা,
আবার কোনটি চার পায়ের উপর ভর করে চলে।
ইয়াখলুকুল্লাহু মা ইয়াশা,
আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন।
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির,
নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছুর উপর সর্বশক্তিমান। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তাহলে এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু মানুষকে সৃষ্টি করেননি, সমস্ত প্রাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সৃষ্টি করেছেন। তবে সমস্ত জীবকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়ে সৃষ্টি করেছেন? তবে আল্লাহ তাআলা প্রত্যেকটা জীবকে কি থেকে সৃষ্টি করেছেন সেই বিষয়টি উল্লেখ করেছেন। সমস্ত জীবকে তিনি পানি থেকে সৃষ্টি করেছেন। সকল প্রাণীর রিজিকের ফয়সালাও আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি إلا على الله رزقها।
আর পৃথিবীতে বিচরণকারী প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহরই হাতে, অর্থাৎ আল্লাহই সকল প্রাণীর রিজিকের ব্যবস্থা করেন।
ويعلم مستقرها ومستودعها كل في كتاب في كتاب مبين।
এবং তিনি জানেন তাদের আবাসস্থল ও সমাধিস্থল, অর্থাৎ মৃত্যুর সময় কিংবা কবরস্থান, যা লিপিবদ্ধ আছে স্পষ্ট কিতাবে, অর্থাৎ লাউহে মাহফুজে। এই আয়াতটি হচ্ছে সূরা হুদ এর 6 নং আয়াত। তাহলে আমরা সূরা হুদের 6 নং আয়াত থেকে এটা জানতে পারলাম যে পৃথিবীতে যত রকমের প্রাণী আছে, সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আয়াতের মধ্যে বলেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আইয়ুতইমুন। হে বান্দারা, আমি তোমাদের কাছে রিজিক চাই না, আর আমি এটাও বলি না তোমরা আমি আল্লাহকে খাওয়াও, পরাও, ভরণ পোষণ করো। কারণ ইন্নাল্লাহা হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, আমি স্বয়ং আল্লাহ তাআলা হয়েছি রিজিক দাতা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হয়েছেন আমাদের রিজিক দাতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে অত্র আয়াতের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।